ভিডিওটা কেমন লাগছে? যদি ভিডিওটা ভালো লাগে ফটাফট লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটা। খাইতে ভালো লাগে না, আমি এখন কচি ডাব খামু।
তুমি আমার বাসায় আসছো কেন?
তুই আমার
প্যান খুলে স্যাপ দিয়ে দিছি তোর পুটকিতে।
তবে স্বাভাবিকভাবে নয়, শাহবাগীদের নিজের শরীরের দুর্গন্ধযুক্ত বিষাক্ত ঘাম খাইয়ে তাদের মৃত্যুদণ্ড দেওয়া হবে।
দর্শক, আমরা তিনজন সাক্ষী দিতে আয়া পড়ছি। আমরা তিনজন এমন সাক্ষী দিমু, আপনি প্রত্যেকটা শাহবাগীরা সাইডে দিতে বাধ্য হইবেন। আর ভাই, আপনারা কইছিলাম না ঠিক সময় কুড়ে নিয়ে আমু, এই দেন কুড়ে নিয়ে পড়ছি।
তুই এনে কুট পাইলি কই? কানা, তুই এনে কুট পাইলি কই? বিলের মাঝখানে কুটকে তোর নানি বানাইছে। কানা, বিলের মাঝখানে কুট পাইলি কই তুই? আজকে রেট 500।
50 টাকা দিমু।
না, ফিক্স 200।
এমনি গায়ে গন্ধ, তার উপর আবার 200।
এই, ও গায়ে গন্ধর কথা বললো কেন? ও দামাদামি করলো কেন? ও ধর্ষক, ধর ওকে।
দর্শক দেখলেনই তো শাহবাগীরা কতটা ভয়ঙ্কর। এরা শুধু ছড়াই না গন্ধ, এরা লাগায় মানুষের সাথে মানুষের দ্বন্দ্ব। তাই আদালতের কাছে আমার একটাই আবেদন, এদের দ্রুততম শাস্তির ব্যবস্থা করা হোক। ফুটকা টিভি থেকে আমি রিপোর্টার কাকা।
গায়ের ঘামে প্রচুর পরিমাণ গন্ধ আর ব্যাকটেরিয়া পাওয়া যায়, যেটা বিষের থেকে কোনো অংশেই কম নয়। তাই আমরা ফ্রিতেই কৃষককে আমাদের গায়ের ঘামটা ডোনেট করি, তারা তাদের ফসলের জমিতে ছিটায় আর ফসলকে পোকামাকড়ের হাত থেকে বাঁচায়। এটা করে আমরাও আমাদের ঘাম থেকে নিস্তার পাই আর তারাও উপকৃত হয়। আমরা শাহবাগী, তাই আমরা গন্ধ ছড়াই।
আচ্ছা, দুপুর তো হয়ে গেল, আপনি গোসল করবেন না?
গোসল? এইটা আবার কি? কোন ধরনের ভাষা এটা? আরবি, উর্দু, ফার্সি নাকি চাইনিজ? গোসল আবার করে কিভাবে?
আরে সরলে পানি ঢেলে যেটা করে আর কি।
পানি? পানির কথা আমাদের সামনে বলবেন না, আমরা শাহবাগীরা পানি থেকে প্রচুর ভয় পাই।
কিন্তু পানি দেখে তো কুত্তায় ভয় পায়। কিন্তু এই আন্দোলনটা কিসের দাবিতে?
আমাদের এক বোনের মুক্তির দাবিতে।
তার অপরাধটা কি ছিল?
তার বাবা তাকে ধর্ষণ করার চেষ্টা করেছিল, এজন্য সে তার বাবাকে হত্যা করে।
আরে এটা তো ভালো কথা, যাই জীবনের প্রথম কোন শাহবাগী ভালো কাম করছে।
আরে এটা তো আমরা সবাইকে বলি। সত্যটা হলো ও একজন সমকামী ছিল, এটা ওর বাবা জেনে যায়, তারপর ওকে সমকামিতায় বাধা দেওয়ায় ওর বাবাকে হত্যা করে। আসলে আমরা শাহবাগী, তাই আমরা গন্ধ ছড়াই।
লাইফ চলতাছে।
ও শিট!
আচ্ছা ভাই আক্তার আপু, আপনারা শাহবাগীরা সবসময় সমকামিতার বৈধতা চান কেন? ছেলে ছেলে বিষয়টা ঘৃণা লাগে না?
ঘৃণা লাগবে কেন? আমরা শাহবাগীরা হলাম যোদ্ধা।
মানে?
মানে হলো আমরা তলোয়ারে আর তলোয়ারে বাইরে বাইরে করতে পছন্দ করি।
এই বাইরে বাইরে যদি তগো বাপ মাই করতো তাইলে আজকে দুনিয়ায় তোরা থাকতি না।
নাস্তায় সবজি খাই।
যাক শুনে ভালো লাগলো, আপনারা আপনাদের স্বাস্থ্য নিয়ে অনেক সচেতন।
আপনাকেও আজকে সবজি খাওয়াচ্ছি, আসেন আসেন কাকা, তাড়াতাড়ি আসেন।
বুঝতাছি না নাস্তা করবার লিগে কোনে নিয়ে যাইতাছে।
কাকা আসরে বসেন। এই তোমাদের নাস্তাটা বানানো হয়েছে, তাহলে দাও।
আপনি না কইলেন আপনি সকালে উঠে সবজি খান?
হ্যাঁ সবজি তো খাই, শুকনা সবজি।
কিন্তু এটা তো গাঁজা।
হ্যাঁ আমরা শাহবাগীরা সকালে নাস্তায় খাই গাঁজা, কারণ গাঁজা যারা খায় তারা হলো রাজা। সাধারণ মানুষ তো খায় রুটি সাথে ডিম ভাজা। কাকা একটা টান দিবেন নাকি?
আচ্ছা, এখন আমরা কোথায় যাচ্ছি?
এখন আমরা যাচ্ছি একটা কৃষকের বাসায় আমার ঘাম ডোনেট করতে।
রক্ত ডোনেট তো শুনছি, কিন্তু ঘাম ডোনেট এটা আবার কি?
আপনারা জানেন কৃষক যখনই মাজি এই ব্রাশ দিয়ে মাজি।
এই ব্রাশ দিয়ে তো আমরা আমাকে টয়লেট পরিষ্কার করি।
তার মানে কি আপনারা দাঁত মাজার জন্য আর টয়লেট পরিষ্কার করার জন্য আলাদা আলাদা ব্রাশ ব্যবহার করেন? আমরা শাহবাগী, তাই আমরা গন্ধ ছড়াই। কাকা কাকা কাকা, আপনি ঠিক আছেন?
এখন একটু ভালো লাগতাছে।
আচ্ছা কাকা, চলেন আমরা বাইরে যাই। তার আগে আমি আমার জামাটা চেঞ্জ করে নিই।
এই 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 লাইট চলতাছে, এই জায়গায় আমি আছি, সবার সামনে জামা কাপড় চেঞ্জ করতে আপনার লজ্জা লাগে না?
লজ্জা? এই লজ্জা জিনিসটা কি যেটা আমাদের শাহবাগীদের কখনো করলো না?
ধরো কোন লেউটার ইন্টারভিউ নিয়ে বেড়াইছি।
লজ্জা জিনিসটা কি? বাকি এ বুবা, টুপিটা দে। আজানের সময় হয়ে গেছে, নামাজটা পড়া লাগবো।
বাবা ভাই দেখি আবার টুপিও পরেন, এত ভালো হইলেন কবে থেকে?
কালো হইলাম কবে থেকে মানে? কালো তো আমি ছোটকাল থেকেই। গায়ের রং নিয়ে মস্করা করবি না, কালোই জগতের আলো।
কই কি বয়রাই হুনে কি?
বুবাই কি কয় রে?
বুবাই কইতাছে টেহা দেন, কিছু খাওয়ানোর নিকে নিয়ে আহি।
নানির নামে বাজে কথা বলবি না।
আরে ভাই কইছি কয়টা টেহা দেন, কিছু খাওয়ান নিয়ে আহি।
কানা, তোরে আমি আবারও কইতাছি, নানির নামে বাজে কথা বলবি না। নানির নামে বাজে কথা বললে নানির এই নাতিন সহ্য করবো না।
ভাই বাদ দেন, সে গার্লস স্কুল ছুটি দেওয়ার সময় হইছে, লং গার্লস স্কুলের সামনে যাই।
তাড়াতাড়ি লো।
এইটা তো ঠিকই শুনছেন।
এদের গায়ের গন্ধে তো কেউ কাছেই আসে না।
যাও আবার দু একজন আসে, তারা আবার শাহবাগী পক্ষে।
ফোনে ডাটা ট্রান্সফার করলি আমার অজ্ঞান কইরা। বাংলাদেশের ছেলেদের ক্রাশের সাথে আমি তুতরিং পং করতে ওরা নিজেকে তুই আমার ফোন থেকে ট্রান্সফার কইরা। বাংলাদেশের কত শত মেয়ের আমি খেয়ে দিছি, ফষ্টি নষ্টি করছি, এগুলার ছবি ভিডিও তুই নিজেকে তোর ফোনে ট্রান্সফার করে। স্টুপিডের বাচ্চা,
হ্যালো, মোমিনুল আসছে আমার বাসায়। ওরে যেই কাজের জন্য আনছি সেই কাজ না করে ও মারামারি করতেছে। আপনারা তাড়াতাড়ি 465-তে আসেন।
স্টুপিড মহিলা কি বলে, ওর বাসায় নাকি মারামারি করতেছি।
তাহলে কি করতেছো তুমি?
তুই বল আমি কি করতেছি।
তুমি জানো তুমি কি করতেছো?
তরে চুদলিং পং না করলে তুই মামলা উঠাবি না।
কি কি
তরে চুদলিং পং না করলে তুই মামলা উঠাবি না, তুই কর।
এটা?
আমার লগে আর বাংলাদেশের ছেলে কাশের লগে চুদলিং পং এর ছবি আর ভিডিও আছিল, ওগুলা ভাইরাল করলো কেন?
কস কি লিংক ভাইরাল হইছে কনে এটা?
লিংক বলে ভাইরাল হইছে। এই কনে পাই না তো, তাড়াতাড়ি হোয়াটসঅ্যাপে শেয়ার দে। যেই কোর্টের জজ উকিল আর পুলিশ এরকম, ওই কোর্টে আবার কি এর বিচার? থাক মনে হয় দেশে, চইলা যাবো বিদেশে। আপনি সারাদিন থাকবেন।
গায়ে বিশ্রী গন্ধ আছে, কিন্তু চেহারা দেখে তো মনে হইতাছে না আপনি শাহবাগী।
ওয়েট আ মিনিট, টিপ দিতে ভুলে গিয়েছিলাম।
এইবার ঠিক আছে। তো কেমন আছেন আপনি?
আপনাদের দোয়ায় ভালো আছি।
দোয়া তো আমরা করি না,
<laughs> Good job. আমরা শাহবাগী, তাই আমরা গন্ধ ছড়াই। চলেন ভিতরে যেয়ে কথা বলি। কাকা, আপনার একটু কষ্ট করে বিছানায় বসতে হবে, কারণ আমার বাসায় ভালো কোনো বসার ব্যবস্থা নাই তো।
বসার ব্যবস্থা নাই কে?
কারণ সবাই তো আইসা খালি শোয়।
নেন কাকা, পানিটা খেয়ে নেন।
ধন্যবাদ আপু।
এই আপনি আপু কাকে বললেন? এটা আমার ভাইয়া।
ভাইয়া?
হ্যাঁ, আমাদের শাহবাগীদের বাপ ভাইয়েরা তো চুরি পরে মুখ লুকিয়ে ঘরে বসে থাকে, আর আমরা কাঁপিয়ে বেড়াই বাজার হাট, মাঠ ঘাট আর খাট। আমরা শাহবাগী, তাই আমরা গন্ধ ছড়াই।
আচ্ছা ভাইয়া, যেহেতু এখন সকাল।
এক্সকিউজ মি, আপনার কোথাও একটা ভুল হচ্ছে। আমি ভাইয়া না, আমি আপু। আমি আপু না, আমি ভাইয়া। আসলে আমি ভাইয়া না, আমি আপু। আমরা শাহবাগীরা নিজেরাও জানি না যে আমরা কি। আপনি প্রশ্ন করেছেন, ক্যামেরাম্যানের শরীরে কি আসলেই শাহবাগীর ভাইরাসটি পাওয়া গেছে?
অবশ্যই, শাহবাগীদের গায়ের গামে তীব্র গন্ধে ক্যামেরাম্যান ফুসফুস ফেটে মারা গেছে। এমনকি শাহবাগীরা যে খোলামেলা দেশে চলাচল করে, কোনো ব্যক্তি যদি ওদের শরীরে কোনো অংশের দিকে তাকায় তাহলে তার চোখ নষ্ট হয়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে, এবং অনেকের চোখ নষ্ট হয়েও গেছে।
Your honour, এই ডাক্তার একজন ফ্রড, ও মিথ্যা কথা বলছে। কারণ শাহবাগীদের গায়ের গন্ধ যদি এতটাই মারাত্মক হতো তাহলে আমার মক্কেল শাহবাগীর পাশে এই পুলিশ ভাইটি নাক না ধরে এতক্ষণ দাঁড়িয়ে থাকতে পারতো না।
She is no more. এই অফিসার তো আরো 10 মিনিট আগেই মারা গেছে। তবে ওই আজকে একটা বিশ্ব রেকর্ড করছে। শাহবাগীদের গায়ের গন্ধ যেখানে 1 মিনিটের বেশি কেউ সহ্য করতে পারে না, ওই একমাত্র ব্যক্তি যে 9.5 মিনিট সহ্য করছে। আজকে যদিও বেঁচে থাকতো হয়তো এই কারণেই ওই একটা ভ্যালেন্টিয়ার পাইতো। Your honour, আবার এই শাহবাগীদের গায়ের গন্ধে আমাদের এক পুলিশ ভাই শহীদ হলো। এর থেকেই প্রমাণ হয় এই শাহবাগীরা দোষী এবং ওদের শাস্তি হওয়া দরকার।
Your honour, আমি চাই তাড়াহুড়া করে কোনো সিদ্ধান্ত না নিয়ে আমাদের একদিন সময় দেওয়া হোক। আমি চাই বাংলার মিডিয়াতে দেখানো হোক শাহবাগীরা সারাদিন কি করে, কি খায়, কি হাগে, কোথায় ঘুমায়। তারপর বাংলার মানুষই ঠিক করবে যে শাহবাগীদের বিচার হওয়া উচিত নাকি না।
তুমি কে, আমি কে?
শাহবাগী, শাহবাগী। সাইলেন্স। আবেদন মঞ্জুর করা হলো, কিন্তু রিপোর্ট করবে কে?
পুরো বাংলাদেশের কাছে বিষয়টি রিপোর্ট করবে রিপোর্টার কাকা।
দর্শক, ফুটকা টিভি থেকে আমি রিপোর্টার কাকা, আর আজকে আমি সারাদিন এমন এক প্রাণীর সাথে কাটাবো যে মানুষ একদমই না। সে কোন প্রজাতির প্রাণী সেটাও কেউ জানে না। সাধারণত তারা তাদের নিজেদেরকে দাবি করে অনেক জ্ঞানী, আসলে তারা আমার লেউটা। মানুষ তাদেরকে বলে।
আমি কিচ্ছু জানি না, উড়া দুরা লাইক হইতে হইব, উড়া দুরা কমেন্ট হইতে হইব ভিডিওতে। আর এই ভিডিওটা কিন্তু শুধুমাত্র বিনোদনের জন্য, দয়া করে কেউ হেট ছড়ায় না। এই ভিডিওতে ব্যবহৃত শাহবাগী ওয়ার্ডটা শাহবাগে যারা থাকে তাদের জন্য না, এটা ব্যবহৃত এমন কিছু পার্সনের জন্য যারা এমন কিছু কার্যকলাপ করে বা এমন কিছু উল্টাপাল্টা দাবি জানায় যেটা আমাদের সমাজে মাইনা নেওয়ার মতো নয়। আর এই ভিডিওর কোন পার্টটা সবচেয়ে বেশি ভালো লাগছে তোমার কাছে এটাও কমেন্ট করে জানাও। আর নেক্সট কি টাইপের কন্টেন্ট চাও এটাও কমেন্ট করে জানাও। আপাতত মতো উড়া দুরা লাইক করো, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।